যে ছেলেটা সালাত আদায় করে না, ওই ছেলেটার বিবাহ পড়াতে হুজুর যায়, হুজুরের লজ্জাও লাগে না, শরমও হয় না। হুজুর কেন ওখানে যাবে বিবাহ পড়াতে? যাবে কেন? বিবাহ তো পড়াতে যাওয়া দূরের কথা, যে ছেলেটা বিবাহ করার পূর্বে সালাত আদায় করেনি, ওর বিবাহে যাওয়া তো দূরের কথা, ওই বাড়ির আশপাশেও যাবে না মৌলভী সাহেব। এই জায়গা থেকে হক প্রচার করতে হবে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি ছিল, এই জায়গা থেকে হক প্রচার করেছেন, এই জায়গা থেকে গর্জন ছেড়েছেন, এই জায়গা থেকে হক প্রচার করেছেন, এই জায়গা থেকেই ইমাম সাহেবকে হক প্রচার করতে হবে, সমাজের বুকে ঘোষণা করতে হবে, যেই মানুষ সালাত আদায় করে না, ওর বিবাহ আমি পড়াবো না। যেই মানুষ সালাত আদায় করে না, ওর বিবাহ আমি ইসরাফিল পড়াবো না। যেই ছেলে সালাত আদায় করে না, ওর বিবাহ আমি পড়াবো না। যেই মানুষ সালাত আদায় করে না, ওর জানাজা আমি পড়াবো না। ও যদি মারা যায়, তাহলে ওই যে কুকুর মারা গেলে যেমনি গন্ধ লাগবে বলে পুঁতে দিই আমরা মাটিতে, মানুষ যদি সালাত আদায় না করে মুসলিম হওয়ার পরেও, তাহলে তাকে আমি ওইভাবে পুঁতে রাখবো। সালাত আদায় করে না এজন্য ওর জানাজা আমি করাবো না, ওর জন্য দোয়া আমি করবো না। এই নীতি চালু করতে হবে। এই নীতি যদি এই সমাজে চালু থাকে, তাহলে এই রকম মসজিদ আরো কয়েকটা হয়ে যাবে ইনশাআল্লাহ। হুজুর যখন গোল আলু হয়েছে, তখন সমাজে বেনামাজি বেড়েছে, এই হুজুরই দায়ী। বাপ মা যখন নরম হয়েছে সন্তান সন্ততির ওপরে, তখন সমাজে বেনামাজি বেড়েছে। বাপ যখন বলেছে, "আব্দুর রহমান শুয়ে থাকো, ঠান্ডায় উঠতে হবে না ফজরে", তখন ছেলেটা বেনামাজি হয়েছে। মা যখন বলেছে, "এখন বয়স হয়নি, এখন ছোট আছে, উঠতে হবে না", তখন ছেলেটা বেনামাজি হয়েছে। এই দেশের মাটিতে তিনজন মানুষ অপরাধী। তার একজন হলো ইমাম সাহেব, তার 2 নাম্বার হলো বাড়ির অভিভাবক বাপ, 3 নাম্বার হলো ওর মা। এই তিনজনই পারে এই সমাজকে পরিবর্তন করতে, এই তিনজনই পারে এই সমাজকে ধ্বংস করতে পারে। কাজে বলে রাখছি সম্মানিত দিনী ভাই, এই তিনজনকে পরিবর্তন হতে হবে। বাপ এমন হবে, ইমাম সাহেব এমন হবে, মা এমন হবে, সিআইডি তদন্ত চালাবে। ইমাম সাহেব সমাজের উপরে সিআইডি তদন্ত চালাবে, কে সালাত আদায় করে আর কে করে না। বাপ পরিবারের উপরে তদন্ত চালাবে, কোন ছেলে সালাত আদায় করে, কোন ছেলে সালাত আদায় করে না। মা সিআইডি তদন্ত করবে, কোন ছেলে কোন মেয়ে সালাত আদায় করে, কোন মেয়ে কোন ছেলে সালাত আদায় করে না। এই নীতি যদি সমাজে চালু থাকে, তাহলে সমাজে বেনামাজি থাকবে না ইনশাআল্লাহ। এই নীতিকে অবিলম্বে ফিরিয়ে নিয়ে আসতে হবে, 24 ঘন্টার মধ্যে ফিরিয়ে আনতে হবে, ফিরিয়ে আনতেই হবে।